আসসালামু আলাইকুম, আসিফ সাইকেল পক্ষ থেকে আমি ফয়সাল বলতেছি। তে আমি আজকের ভিডিওটা করতেছি যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে, আর যারা লাইক কমেন্ট করবে তাদের জন্য একটা মানে ডিসকাউন্ট একটা প্রাইস আছে। তো আমার চ্যানেলটি যেটা মানে ফয়সাল ব্লগ, তো এই চ্যানেলটির সাথে যারা পাশে থাকবে ইনশাল্লাহ তাদের জন্যই একটা ডিসকাউন্ট আছে। তো ডিসকাউন্টটা হচ্ছে আমি সাইকেলই মানে দেখাবো এবং প্রাইসটাও আমি একবারে ডিসকাউন্ট করে দিব। আমি অন্যান্য ভিডিওতে প্রাইস একটু বেশি আছে, কিন্তু আমি এই আর এই চ্যানেলটি যারা ভিডিও দেখবেন তাদের প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা হচ্ছে core Geo two hundred, core Geo two hundred, এই যে একটু দেখে নেন কোর জিও টু হান্ড্রেড। আর ফ্রেম কোয়ালিটি কোরের এমনি থেকেই অনেক খুব ভালো একটা ফ্রেম। আর সামনে হচ্ছে থ্রি, পিছনে হচ্ছে এইট, অ্যান্টিরাস। এটা হচ্ছে কোরের চেঞ্জার। আর এটার হচ্ছে শিফটারটা হচ্ছে কোরের, আর হ্যান্ডেলটা হচ্ছে লং হ্যান্ডেল। সাসপেনশন খুবই স্মুথ, সাসপেনশন খুবই স্মুথ হবে। আর স্পোকগুলো হচ্ছে কালারিং স্পোক, হাইরিং। আর এটা হচ্ছে ব্যারিং, ব্যারিংয়ের। এই সাইকেলটি কোর জিও টু হান্ড্রেড আমি এক কথায় বলি বেস্ট। কেন বেস্ট? বাজেট একেবারে হাতের নাগালে, একেবারে হাতের নাগালে। আর গিফটের বিষয়টা আমি একটু বলে যাই। গিফট মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, রিফ্লেক্টর লাইট পাবেন। এখানে যাবতীয় যত গিফট আছে সবগুলোই পাবেন। সব গিফট দিয়ে এটার প্রাইস ডিসকাউন্ট করে অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবো। কোরের সাইকেল। এটা হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও পাবেন। এটা হচ্ছে কোর নিও থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে কোর নিও থ্রি হান্ড্রেড। আর কোরের জয়েন্টলেস ফ্রেম, একেবারে জয়েন্টলেস একটা ফ্রেম। কালার কন্ডিশন কোরের খুব সুন্দর একটি কালার, কালার চারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ানের অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ানের অ্যালুমিনিয়াম। হ্যান্ডেল বারটা খুবই লং হ্যান্ডেল, কোরের শিফটার। আর এই সাইকেলটি আপনারা কেন কিনবেন? এই সাইকেলটি হচ্ছে ক্র্যাঙ্কসেটটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে সামনে থ্রি, পিছনে হচ্ছে এইট, কোরের চেঞ্জার, হাইরিং। আর এটা তো ব্যারিং।
এটা তো আপনার ব্যারিং দেওয়া আছে। তে কোরের সাইকেলগুলা ফুল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে কোর নিও থ্রি হান্ড্রেড ফুল অ্যালুমিনিয়ামের সাইকেলটি। এটা সাসপেনশনটা খুবই স্মুথ এবং এটা হচ্ছে খুবই লাইট ওয়েট একটা সাইকেল। আপনারা একদম লাইট, একেবারে লাইট ওয়েট একটা সাইকেল। তো এই সাইকেলটি যারা নেবেন Asif Cycle Mart থেকে নিতে পারবেন। আর এই সাইকেলটি হচ্ছে অনেকেই চান একটু হালকার মধ্যে অ্যালুমিনিয়াম চান, হাফস, এটা এটা হচ্ছে হাফস ও অ্যালুমিনিয়াম, এই ভিতরে যে হাফস এটাও অ্যালুমিনিয়াম। আর কোরের সাইকেলগুলা একটা জিনিস ফলো করে নেবেন, কোরের পার্টস কোরেরই থাকে, স্টক পার্টস ব্যবহার করে। তো এই সাইকেলটি যারা নেবেন Asif Cycle Mart অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই সাইকেলটির প্রাইসটা দিয়ে দিব আজকে। এই সাইকেলের প্রাইস শুধু আমার চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য এই প্রাইসটি থাকবে, শুধু তাদের জন্য এই প্রাইস একদম পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো, পনেরো হাজার পাঁচশো টাকা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন দেখাবো কোর নিও সিক্স হান্ড্রেড। এটা হচ্ছে কোর নিও সিক্স হান্ড্রেড। সাইকেলটি হচ্ছে জয়েন্টলেস, ফুল অ্যালুমিনিয়াম, টোটাল অ্যালুমিনিয়াম। এটা ক্র্যাঙ্ক সেট হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা সামনে থ্রি, এটা হচ্ছে পিছনে এইট, অ্যান্টিডাস, কোরের চেঞ্জার, হাইরিং। আর এটার হাফস হচ্ছে অ্যালুমিনিয়াম, হাফস অ্যালুমিনিয়াম। মিডলে কিন্তু ব্যারিং, আগে কিন্তু ব্যারিং ছিল না কোর সিক্স হান্ড্রেডে, এখন নতুন মডেলটা হচ্ছে ব্যারিংয়ে। আর এটা হচ্ছে কোরের ওয়েল ব্রেক, কোরের স্টকের ওয়েল ব্রেক, কোরের শিফটার, এবং এটার সাসপেনশনটা হচ্ছে খুবই স্মুথ। আর এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট একটি সাইকেল। তো কালার কন্ট্রাস্টটা খুবই খুবই সুন্দর। যারা কোর নিও মানে সিক্স হান্ড্রেড কিনতে চান, একদম অ্যালুমিনিয়ামের মধ্যে ফুল অ্যালুমিনিয়াম, এক কথায় বেস্ট। আর এটা হচ্ছে লং হ্যান্ডেল। তো এই সাইকেলটি যারা নেবেন, এই সাইকেলটির একটা প্রাইস দিব। এটা বর্তমান প্রাইস একটু বেশি, যে যারা আমার চ্যানেল থেকে দেখে নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, কোর নিও সিক্স হান্ড্রেড সতেরো হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে পরিপূর্ণ গিফট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাচ্ছি ফনিক্সের ডোনাল্ড সাইকেলটি। সাইকেলটি হচ্ছে একদম অল্প টাকায় সাইকেল, বেস্ট সাইকেল। ফনিক্সের ডোনাল্ড সাইকেলটির ফ্রেম হচ্ছে খুবই জোস একটা ফ্রেম, অনেক সুন্দর ফ্রেম। আর এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। আর সামনে হচ্ছে থ্রি, পিছনে হচ্ছে এইট, পিছনে হচ্ছে এইট। আর এটা হচ্ছে ফনিক্সের চেঞ্জার। কালার কন্ট্রাস্টটা এক কথায় অসাধারণ বললেই চলে, ম্যাট ফিনিশিংয়ের। ফনিক্সের শিফটার, সব কিছুই ফনিক্সের। আর এটা হচ্ছে আপনার সাসপেনশন হচ্ছে একবারেই স্মুথ। এই সাইকেলটি বাস্তবে দেখলে বুঝতে পারবেন সাইকেলটি কতটা জোস একটা সাইকেল। তো এই সাইকেলটির প্রাইস একেবারে হাতের নাগালের প্রাইস। সাইকেলটির প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবো। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে ফনিক্সের সাইকেলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা হচ্ছে নতুন একটা চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার নতুন ভিডিও করতে উৎসাহিত বাড়বে। তে লাইক কমেন্ট করে দিবেন ভিডিওটা কেমন হয়েছে ইনশাল্লাহ। সাইকেলের যত নতুন মডেল আসবে আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও পাবেন। হ্যাঁ, সাইকেলের যত নতুন মডেল আসবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে ইনশাল্লাহ। সবাই আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।